নমস্কার, আমি আঁকিবুকি চ্যানেল থেকে তন্ময় বলছি। আবারও চলে আসলাম একটি নতুন কাজ, একটি নতুন আঁকা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে। অবশ্যই একটু সময় নিয়ে দেখবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এবং আরও নতুন নতুন কাজ করতে উৎসাহিত করবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা subscribe করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দেবেন। তো আজকে আমি একটা পুরনো বাল্বের ওপর একটা নতুন কাজ করার চেষ্টা করেছি। অবশ্যই দেখে জানাবেন কেমন হয়েছে। আপনাদের বাড়িতেও এরকম যদি পুরনো বাল্ব থেকে থাকে আপনারাও অবশ্যই চেষ্টা করবেন। খুব একটা কঠিন ডিজাইন আমি এর উপর রাখিনি, খুব সহজেই ডিজাইন রেখেছি যাতে আপনারা দেখে করতে পারেন। তো অবশ্যই ফেলে না দিয়ে চেষ্টা করবেন নতুন জিনিস করে।